হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical bangla mk। আজকে আপনাদেরকে দেখাবো এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারিগুলো টেস্ট করে ব্যাটারিগুলো খারাপ আছে না ভালো আছে কিভাবে টেস্ট করবেন এই ভিডিওটাতে দেখাবো। অনেকে বুঝতে পারে না ব্যাটারিগুলো খারাপ আছে না ভালো আছে, চেঞ্জ করতে হয় বা চেঞ্জ করার আগে কেমন আছে ব্যাটারিগুলো টেস্ট করে দেখাবো কিভাবে ব্যাটারিগুলো টেস্ট করবেন। এই গাড়িটার থেকে খুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিগুলো খোলা আছে। এই ব্যাটারিগুলো টেস্ট করব, তার সঙ্গে একটা নতুন ব্যাটারি আছে ওইটাও টেস্ট করব। নতুন আর পুরনোর মধ্যে পার্থক্য কি, মিটারে কি শো করছে সেটাই দেখাবো এই ভিডিওটাতে। আর এই ব্যাটারি মিটারটা দিয়ে টেস্ট করে দেখাবো। এটা হচ্ছে ব্যাটারি মিটার, এই মিটারটা দিয়ে টেস্ট করে দেখাবো ব্যাটারিগুলো খারাপ হয়ে গেছে না ভালো আছে কিভাবে বুঝতে পারবেন, এই পদ্ধতিটাতে দেখাবো। তো দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মিটারটা দেখছেন, এই মিটারটা হচ্ছে ব্যাটারি মিটার। কিভাবে বুঝবেন ভালো আছে না খারাপ আছে, তো দেখুন এই মিটারটা দিয়ে টেস্ট করে দেখাবো। আর এই মিটারটাতে আপনার ব্যাড আছে না ওকে আছে না ওয়ার্কিং কন্ডিশন আছে, তিনটাই শো করবে। কিভাবে টেস্ট করবেন দেখিয়ে দেবো। এই যে কাঁটাটা দেখতে পাচ্ছেন, এই কাঁটাটা যদি এই সবুজ সিম্বলে থাকে, এখানে দেখুন ওকে লেখা আছে, তার মানে ওকে আছে। আর যদি এই কাঁটাটা এই কাঁটাটা এই হলুদ সিম্বলটাই থাকে, এখানে ওয়ার্ক লেখা আছে, মানে ওয়ার্কিং কন্ডিশনে আছে। আর যদি কাঁটাটা এই কাঁটাটা এই লালে থাকে, তাহলে এখানে দেখুন ব্যাড লেখা আছে, লাল সিম্বলটায় ব্যাড, মানে ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। তো কিভাবে টেস্ট করবেন লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ব্যাটারিতে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই মিটারটাতে দু ভোল্ট ব্যাটারি টেস্ট করতে পারবেন, ছ ভোল্ট ব্যাটারি টেস্ট করতে পারবেন, আর বারো ভোল্ট ব্যাটারি টেস্ট করতে পারবেন, লিড অ্যাসিড ব্যাটারি। এখানে দেখুন দু ভোল্ট মানে এখানে শো করবে, গ্রিন আছে, হলুদ আছে, লাল আছে, এখানে তিনটা সিম্বল আছে। ছ ভোল্টে দেখুন এখানেও সবুজ আছে, হলুদ আছে, লাল আছে। বারো ভোল্টেও দেখুন এখানে সবুজ আছে, হলুদ আছে, লাল আছে। তাহলে এখানে আপনার তিনটা ব্যাটারি টেস্ট করা যাবে, দু ভোল্ট, ছ ভোল্ট, বারো ভোল্ট। এই মিটারটাতে টেস্ট করতে পারবেন। আর এই মিটারটা যদি আপনারা কিনতে চান তাহলে অ্যামাজন থেকে পেয়ে যাবেন। এই মিটারের লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, অ্যামাজন থেকে নিতে পারেন। এরপর কিভাবে টেস্ট করবেন দেখাই দেখুন। তো এই মিটারের এই লাল তারটা যেটা আছে, এই লাল তারটা আপনাদেরকে ব্যাটারির প্লাস টার্মিনালে লাগিয়ে দিতে হবে। এখানে লাগিয়ে দিলাম, এখানে দেখুন লাগিয়ে দিলাম। এরপর এই ব্যাটারির কালো তারটা আছে, এই কালো তারটা ব্যাটারির মাইনাস টার্মিনালে লাগিয়ে দিতে হবে। লেগে গেল। এরপর দেখুন এখানে শো করছে বারো ভোল্ট, এখানে দেখুন কাঁটাটা উঠে গেছে, বারো ভোল্ট শো করছে। তারপরে এই সুইচটা তিন সেকেন্ড পর্যন্ত দিয়ে রাখতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাটা স্ট্যান্ড করে নিই, ভালো করে দেখাচ্ছি। তো দেখুন এই মিটারের তারগুলো ব্যাটারিতে লাগিয়ে নিয়েছি। ব্যাটারিতে প্লাস টার্মিনালটা এই লাল তারটাই লাগবে, আর ব্যাটারির মাইনাস টার্মিনালটা এই কালো তারটাই লাগবে, প্লাস মাইনাস দেখে লাগাবেন। তারপরে এই সুইচটা তিরিশ সেকেন্ড দাবতে হবে। এখানে দেখুন কাঁটাটা বারো ভোল্ট শো করছে। আরেকটা জিনিস বলে রাখি, এই পিছনটা হিট হতে পারে, যখন ব্যাটারি টেস্ট করবেন হিট হতে পারে, এটা নর্মাল ব্যাপার। ব্যাটারি টেস্ট করলে হিট হয়, এর জন্য চিন্তার কিছু কারণ নেই। তারপরে দেখুন এখানে ধরলাম, এরপরে সুইচটা তিরিশ সেকেন্ড দিয়ে রাখছি। দেখুন তিরিশ সেকেন্ড হয়ে গেছে। কাঁটাটা ভালো করে খেয়াল করুন, ছেড়ে দিলাম তো দশের নিচে চলে আসছে, লালে চলে আসছে। লালে চলে আসছে মানে এই ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। দশে যদি থাকে বা দশের উপরে যদি থাকে তাহলে ব্যাটারিটা ওয়ার্ক কন্ডিশন আছে। হলুদে থাকলে এখানে দেখুন সিম্বলটাই লেখা আছে ওয়ার্ক, মানে ওয়ার্কিং কন্ডিশন আছে, চলবে। আর যদি লালে চলে আসে ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। দশের নিচে থাকলে ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, দশের উপরে থাকলে ব্যাটারিটা ভালো আছে, আর সবুজে থাকলে ওকে আছে, ব্যাটারিটা ফুল ওকে আছে। আর একবার সুইচটা দিয়ে দেখাচ্ছি, দেখুন সুইচটা দিয়েছি, এখানে কাঁটাটা দেখুন লালে চলে এসছে, ছেড়ে দিলাম, তার মানে এই ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। তাহলে এই ব্যাটারিটা টেস্ট হয়ে গেল। এরপর পরের ব্যাটারিটা টেস্ট করে দেখাচ্ছি। এই ব্যাটারিটাতে লাগিয়ে নিচ্ছি দেখুন, আচ্ছা এই ব্যাটারিটাতে লাগিয়ে নিচ্ছি দেখুন, এই ব্যাটারিটাতে লাগালাম প্লাস মাইনাসে, এখানে দেখুন শো করছে বারো, বারো উঠে গেছে কাঁটাটা, বারো ভোল্ট আর কি চার্জ আছে। এরপর দেখাচ্ছি দেখুন সুইচটা দিচ্ছি, ভালো করে খেয়াল করবেন। দেখুন সুইচটা দিলাম তো এটাও লালে চলে আসছে, দশের নিচে নেমে যাচ্ছে, মানে এই ব্যাটারিটাও খারাপ হয়ে গেছে। এরপর পরবর্তী ব্যাটারিটা লাগিয়ে দিচ্ছি, পরবর্তী ব্যাটারিটাতেও দেখাচ্ছি, দেখুন এটা লাগিয়ে দিলাম। এরপর এখানে দেখুন কাঁটাটা ভালো করে খেয়াল রাখবেন, এই কাঁটাটা আর এই সুইচটা তিন সেকেন্ড দিচ্ছি, তিন সেকেন্ডের বেশি দেওয়া চলবে না। তিন সেকেন্ডের বেশি যদি দিয়ে রাখেন তাহলে এই মিটারটা খারাপ হয়ে যেতে পারে, তার জন্য তিন সেকেন্ডে দিয়ে রাখতে হবে। দেখুন এটা একবারে কাঁটাটা নেমে যাচ্ছে, ছেড়ে দিলাম, একবারে এদিকে চলে আসছে, মানে এই ব্যাটারিটা একবারে খারাপ হয়ে গেছে, ভালো নেই, একবারে খারাপ হয়ে গেছে। এটাতে ভোল্টটাও কম আছে, দেখুন দশ ভোল্টের মতো আছে, বারো ভোল্ট নেই। তো ভোল্টটার সঙ্গে সঙ্গ নেই, ভোল্ট বারো ভোল্ট থাকলেও এই সুইচটা দিলে যদি আপনার লালে চলে আসে মানে ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। দশের উপরে থাকতে হবে, দশের এইদিকে এলে ব্যাটারি খারাপ হয়ে গেছে, তাহলে এই ব্যাটারিটাও খারাপ হয়ে গেছে। পরবর্তী ব্যাটারিটাতে লাগিয়ে দেখাচ্ছি, দেখুন এটা লাগিয়ে নিলাম তারগুলো। এরপর দেখুন, এরপর দেখুন বারো ভোল্ট শো করছে। এরপর এই সুইচটা দিচ্ছি, দেখুন কাঁটাটা কিন্তু দশের নিচে চলে এসছে, লালে আছে, সুইচটা ছেড়ে দিচ্ছি, তার মানে এই ব্যাটারিটাও খারাপ হয়ে গেছে। এরপর পরবর্তী ব্যাটারিটা দেখিয়ে নিচ্ছি, এটা দেখুন লাগিয়ে দিলাম, লালে লালে আর কালোয় কালোয়। এখানে দেখুন বারো ভোল্ট শো করছে, একটু ক্যামেরাটা কাছে নিয়ে যেয়ে দেখাচ্ছি, ভালো করে বুঝতে পারবেন। দেখুন এখানে দেখুন বারো ভোল্ট শো করছে। এরপর আবার এই সুইচটা দিচ্ছি, দেখুন ভালো করে খেয়াল করবেন, দেখুন দশের নিচে লালে চলে এসছে, সুইচটা ছেড়ে দিচ্ছি। এটাও দশের নিচে আছে, লালে চলে এসছে। এখানে লাল মানে লেখা আছে ব্যাড, মানে ব্যাটারিটা খারাপ। হলুদ মানে যদি হলুদে থাকে কাঁটাটা, তার মানে ওয়ার্ক ওয়ার্কিং কন্ডিশন আছে, চলবে। আর যদি সবুজে কাঁটাটা থাকে মানে ওকে আছে, তার মানে ব্যাটারিটা ফুল ওকে আছে। এই সুইচটা দেওয়ার পরে যে রেজাল্টটা আসবে, এইভাবেই ব্যাটারিগুলো টেস্ট করতে হবে। এরপর নতুন ব্যাটারিটা আপনাদেরকে দেখাচ্ছি কতটা শো করে। তো নতুন ব্যাটারিটা নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন এই যে নতুন ব্যাটারিটা, এটা নতুন ব্যাটারি, নিউ ব্যাটারি। তো এটাও আবার লাগিয়ে দিচ্ছি, দেখুন লালে লালে লাগালাম, কালোয় কালোয় লাগালাম। এখানে দেখুন বারো ভোল্ট শো করছে, কাঁটাটা ভালো করে খেয়াল করবেন। এরপরে এই সুইচটা তিরিশ সেকেন্ড দিচ্ছি, দেখুন এই সুইচটা দিলাম, দেখুন সবুজে আছে, ভালো করে খেয়াল করুন, সবুজে আছে মানে ফুল ওকে আছে এই ব্যাটারিটা, নতুন ব্যাটারিটা ফুল ওকে আছে। তাহলে এই ভিডিওটাতে আজকে আপনাদেরকে দেখালাম নতুন ব্যাটারি আর পুরনো ব্যাটারি টেস্ট করে ব্যাটারিগুলো খারাপ হয়ে গেছে কিভাবে বুঝবেন। অনেকেই ব্যাটারি খারাপ হয়ে গেছে বুঝতে পারে না, সবাই ভাবে, কাস্টমার ভাবে যে ব্যাটারিগুলো আন্দাজে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, সত্যিকারে ব্যাটারিগুলো খারাপ হয়েছে না হয়নি এটা ভাবে। তার জন্যেই আপনারা এই মিটারটা দিয়ে, ব্যাটারি মিটারটা দিয়ে ব্যাটারিগুলো টেস্ট করতে পারবেন। এই মিটার একটা আপনাদের দরকার, কিনে নিতে পারেন, অ্যামাজন থেকে পেয়ে যাবেন। অ্যামাজনের লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, যেয়ে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটাতে দেখালাম ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি কিভাবে টেস্ট করবেন। আর আরও যদি ইলেকট্রিক স্কুটারের বিভিন্ন সমস্যার সমাধানের ভিডিও দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, technical bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশানে করে রাখবেন সবার আগে সব রকম ভিডিও দেখার জন্য। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।